স্বাধীনতা দিবস উপলক্ষে বেহালা শিলপাড়া থেকে ঠাকুরপুকুর থানা পর্যন্ত একশো ফুটের জাতীয় পতাকা নিয়ে তিরাঙ্গা যাত্রা করল বিজেপি কর্মী সমর্থকরা এবং ঠাকুরপুকুর থানার বিপরীতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একটি মূর্তি স্থাপন করা হয়। সেই মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন বেহালা পূর্ব মণ্ডলের প্রেসিডেন্ট ডালিয়া ঘোষ বসু এবং বিজেপি কর্মীর সমর্থক।
দেখুন, আজকে আমরা প্রথমত একটা আমাদের যেমন আমাদের কার্যালয়ে যেমন ফ্ল্যাগ হোয়েস্টিং হয়েছে এবং তার সাথে সাথে আমাদের দুই জায়গায় ফ্ল্যাগ হোয়েস্টিং হয়েছে, শিলপাড়াতেও হয়েছে আমাদের কার্যালয়ের সামনে। তো তারপরে আমাদের একশো ফুটের একটা তিরঙ্গা নিয়ে আমরা তিরঙ্গা যাত্রা করেছি। আর তার সাথে সাথে যেটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল, আমাদের পশ্চিমবঙ্গের যিনি রূপদান করেছেন, মানে পশ্চিমবঙ্গের রূপকার সে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, কোনো মূর্তি আমাদের বেহালা পূর্ব মণ্ডল চার, চারটে ওয়ার্ড নিয়ে একশো চব্বিশ, একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ, চারটে ওয়ার্ডের মধ্যে কোথাও নেই। তো এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আজকে মানে ওনার মূর্তি স্থাপন করার। তো বহু বাধা বহু বিপত্তির পরে আমরা শেষ পর্যন্ত সফল সফলতা অর্জন করেছি, আমরা মূর্তিটি বসাতে পেরেছি। হতে পারে মানে ওনারও ইচ্ছে ছিল আজকে ফিফটিন আগস্ট, এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিনেই হয়তো উনি বসতে চেয়েছেন, তাই জন্য এত বাধা অতিক্রম করে আমরা গতকাল এটা বসিয়েছি, কিন্তু এটা এখনো সম্পূর্ণ হয়নি, কিছু কাজ এখনো বাকি আছে। সেই কাজটা কমপ্লিট করে আমাদের ইয়ে আমাদের যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, উনি আসবেন, উনি এটা উদ্বোধন করবেন। আমাদের যার জন্য পুরো কাজ অসম্পূর্ণ আছে, তাই জন্য আমরা আজকে যেহেতু এটা বসিয়ে দিয়েছি, তাই জন্য আজকে আমরা সকলের সামনে আমরা মাল্যদান করলাম। আজকে একটা শুভ দিন, সেই জন্য মাল্যদান করে পুষ্পার্পণ করলাম। আর এখানে
কোথা থেকে কোথা পর্যন্ত তিরঙ্গা যাত্রাটা করবেন?
আমাদের তিরঙ্গা যাত্রাটা হলো শিলপাড়া বাস্কেট গ্রাউন্ডের মুখ থেকে, যেটা শিলপাড়া জেমস লং সরণি, ওখান থেকে আমরা দাসপাড়া হয়ে তারপরে আমরা এই স্থানে এলাম।
কত কিলোমিটার?
আমাদের মোটামুটি তিন কিলোমিটার মতো হয়েছে।
আপনার নাম আছে?
আমার নাম অ্যাডভোকেট ডালিয়া ঘোষ বসু, আমি বেহালা পূর্ব মন্ডল চারের প্রেসিডেন্ট।